আসসালামু আলাইকুম। বরবটিতে রয়েছে প্রচুর উপকারী আঁশ, যা শরীরের LDL ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়, ফলে হার্টের সুরক্ষা নিশ্চিত হয়। এছাড়াও এটি উচ্চ রক্তচাপ, বুক জ্বালাপোড়া প্রভৃতি সমস্যা দূর করতে ভূমিকা রাখে। এ কারণে হার্টের সুরক্ষায় বরবটি বেশ উপকারী। চিকিৎসকদের মতে সুস্থভাবে দীর্ঘ জীবন বাঁচতে চাইলে খেতে হবে স্বাস্থ্যকর সব খাবার। স্বাস্থ্যকর খাবারের তালিকা করলে উপরের দিকে থাকে বিভিন্ন সবজির নাম, তার মধ্যে অন্যতম হলো বরবটি। এটি সবসময় চোখের সামনে থাকে বলে আমরা আলাদা করে গুরুত্ব দেই না, কিন্তু বরবটি অত্যন্ত উপকারী একটি সবজি। এর উপকারিতা সম্পর্কে আমরা খুব একটা জানি না, এমনকি জানি না এটি সঠিকভাবে খাওয়ার পদ্ধতিও। সুস্থ থাকার জন্য নিয়মিত বরবটি রাখতে হবে খাবারের তালিকায়, এমনটাই বলেছেন পুষ্টিবিদরা। বরবটি কেন জরুরি? গবেষণা করে গবেষকরা দেখেছেন যে দীর্ঘ জীবন সুস্থভাবে বাঁচার প্রতিদিন প্রায় ১ কাপ পরিমাণ বরবটি খাওয়া আবশ্যক। বরবটিতে থাকে পর্যাপ্ত প্রোটিন এবং ফাইবার, এর মধ্যে নেই কোনো fat. Serological society of American অনুসারে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে তা সুস্বাস্থ্য ধরে রাখতে এবং দীর্ঘ সময় সুস্থ থাকতে সাহায্য করে। দূর করে নানা অসুখ। বর্তমানে ডিপ্রেশন, হাইপারটেনশন, ডায়াবেটিক্স ইত্যাদি সমস্যা ঘরে ঘরে। এর জন্য দায়ী আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসও। তাই খেতে হবে এমন খাবার যা এসব রোগ থেকে দূরে থাকতে সাহায্য করে। আপনাকে ডিপ্রেশন, হাইপারটেনশন, ডায়াবেটিক্স ইত্যাদি রোগ থেকে মুক্ত রাখবে উপকারী সবজি বরবটি। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্বাস্থ্য ঠিক রাখে এবং বয়স বাড়তে শুরু করলে শরীরের ভারসাম্য বজায় রাখে। নিয়মিত বরবটি খেলে কমে হার্টের অসুখের ভয়ও। যেভাবে খাবেন বরবটি। সবুজ ছাড়াও কালো রঙের বরবটি পাওয়া যায়। এটি আপনি হালকা ভাপে সিদ্ধ করে বাটার দিয়ে ভেজেও খেতে পারবেন। এছাড়াও সবজি হিসাবে রান্না করেও খেতে পারেন বরবটি।